সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ চোদ্দোই মে মঙ্গলবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। বাইশ তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড় রিমাল ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আবারও বলছি, বাইশ তারিখ থেকে ঘূর্ণিঝড় রিমাল গভীর নিম্নচাপ থেকে ফুলফিলভাবে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আমরা বাইশ তারিখ তার গতিবেগ যদি মাপি তাহলে আমরা দেখতে পাচ্ছি একশো পাঁচ কিলোমিটার ঘন্টার গতিবেগে আছড়ে পড়ছে মায়ানমারে। এই মায়ানমার থেকে কিন্তু সোজাসুজি দেখতে পাচ্ছেন হাফের কিছুটা অংশ, মুখটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে মুখ, এই মুখটার মধ্যে কোনো হাওয়া থাকে না, খুব কম থাকে গতিসম্পন্ন, একদম হাফেরও হাফ কিন্তু দেখুন মায়ানমারে ইয়াগনান বলে ইয়াগনান বলে একটা জায়গা আছে, সেখানটায় কিন্তু এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে। পুরোপুরি ল্যান্ডফল করবে না, যেহেতু এই ঘূর্ণিঝড় আস্তে আস্তে এইভাবে বাঁ দিকে বেঁকে যাবে। আস্তে আস্তে কিন্তু দেখুন এইভাবে ঘূর্ণিঝড়টা ঘুরছে, ঘুরতে ঘুরতে এর ঘন্টায় গতিবেগ হচ্ছে একশো তেরো, আমরা কালকে মেপেছিলাম ছিয়াশি কিলোমিটার ঘন্টায়। এই ঘূর্ণিঝড় এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এভাবে যেতে পারে। ভুবনেশ্বর আর কলকাতা এই মাঝখানে বরাবর বালাসরের এইসব অংশে তার ল্যান্ডফল স্থান থাকতে পারে। তার ল্যান্ডফল কিন্তু ভদ্রক, বালাসর বা পারাদ্বীপ আর হচ্ছে হলদিয়া এইসব অঞ্চলে হওয়ার সম্ভাবনা আছে। আর এখন যদি আমরা দেখি বাংলাদেশেও কিন্তু এই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা আছে। ক্রমশ এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলার দিকে এগোবে, তার একদম কিন্তু বলা যায় এই ঘূর্ণিঝড়ে তার গতি কিন্তু একশো আশি কিলোমিটার থেকেও বেশি হয়ে যেতে পারে। তো ঘূর্ণিঝড় আমফানের মতনই কিন্তু এই ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা উপকূলবর্তী এলাকায় আছেন তাদেরকে সাবধান থাকতে বলছি আর সতর্ক থাকতে বলছি, কারণ এই ঘূর্ণিঝড় পরের মাসে কিন্তু ফার্স্ট উইক বা চব্বিশ থেকে শুরু করে আঠাশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। আর আরেকটা কথা বলে রাখি, এই ঘূর্ণিঝড় যত সমুদ্রে থাকবে, যতক্ষণ থাকবে তার গতি কিন্তু ততই বাড়বে। তো এই গতি কিন্তু তখন প্রথমেই কিন্তু একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার অ্যাচিভ করে নিচ্ছে। তাই গতি কিন্তু সমুদ্রে বঙ্গোপসাগর প্রবেশ করতে করতে, জলীয় বাষ্প সংগ্রহ করতে করতে কিন্তু এই যে ঘূর্ণিঝড় রিমাল, সেটা কিন্তু কলকাতা বা ভুবনেশ্বর, বিশাখাপত্তনমে আসার সম্ভাবনা সবথেকে বেশি। যেহেতু এই পাশে এভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখুন এই অঞ্চলটা দিয়ে সম্ভাবনা আছে, দেখুন এইভাবে যাওয়ার সম্ভাবনা আছে, বা একবারে বেঁকে কিন্তু যাবে না এভাবে, যেটা আমার অনুমান আনুমানিক, এইভাবে কিন্তু এইভাবে বেঁকবে না, যেহেতু এখানে ধাক্কা খাচ্ছে হাওয়াটা, ধাক্কা খেয়ে কিন্তু একবার এইভাবে প্রবেশ করতে পারে এইভাবে। তাহলে এই ল্যান্ডফল কিন্তু ভুবনেশ্বর আর বালাসরে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যে দেখা যাক, চ্যানেলটির উপরে নজর রাখুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হবে একবার আমরা দেখে নেব, তারপরে আমরা ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আরও কিছু কথা বলবো, কোথায় কোথায় এই সম্ভাবনা সবথেকে বেশি আছে, ঘূর্ণিঝড়ের যে গতিবেগ এবং সেটার মধ্যে যে কত বৃষ্টিপাত আছে আর বজ্রবিদ্যুৎভাবে কতটা পড়তে পারে এফেক্ট, সেটা আমরা দেখব।
বাংলাদেশে কী অবস্থা হতে চলছে, বাংলাদেশে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, আজ সবথেকে বেশি গরম কোথায় থাকছে, সব কিছুই থাকবে আমার নিবেদন। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় কী অবস্থা হতে পারে। তো আমরা একবারে বিশ্লেষণে যাব, আমরা দেখে নেবো একবার স্যাটেলাইট চিত্রতে। তো আমরা স্যাটেলাইট চিত্রতে যাব, দেখুন আমরা উপগ্রহ চিত্রতে চলে আসলাম। স্যাটেলাইট বলতে আমাদের বাংলায় আমরা উপগ্রহ চিত্র বলি, যেহেতু এখন আমাদের ইন্ডিয়ার উপগ্রহ এখন টেলিকাস্ট করছে খুব ভালো, আর আমরা আপডেট দিতে পারছি আপনাদেরকে, খুব সঠিক আপডেট এখন আমরা দিতে পারি। এদিকে ইনফ্রারেড মোডে আমরা যদি যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা ভারতবর্ষ তো অনেকটাই পরিষ্কার আকাশ, সেরকম কিন্তু কোথাও মেঘ বা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। ভোরের দিকে উত্তর দিনাজপুরে কিছু অংশে বৃষ্টিপাত হয়েছিল, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি টাইপের একটা বৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু উত্তর দিনাজপুরের খানিকটা কিছু অংশ যদি আমরা বলতে পারি আইসোলেটেড প্লেস। আইসোলেটেড প্লেস মানে সমগ্র জায়গা না, ওভার প্লেস হলে আমরা সমগ্র জায়গায় ধরি, আইসোলেটেড প্লেস হচ্ছে আমরা কিছু কিছু অংশে কিছু কিছু জায়গায় আমরা সেই জায়গাকার আবহাওয়া নির্ধারণ করতে পারি। তো আমরা ভিজিবল মোডে যদি যাই, ভিজিবল মোডে আমরা রাজশাহী, কলকাতা, ঢাকা, গুয়াহাটি, শিলচর, রংপুর, কলকাতা, তারপরে আপনার দেখুন সব জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ। আজকে কোথাও বৃষ্টি হতে পারে আমরা একবার দেখে নেব। তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখ আজ মঙ্গলবার, আমরা যদি ট্র্যাক করি একটু, আজ বৃষ্টিপাতটা জগদলপুর, ভুবনেশ্বর, জব্বলপুর, ভোপাল, সুরাট, নাসিক, মুম্বে, আর প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কালকে বোম্বে, গুজরাট, আহমেদাবাদে হয়েছিল, আর চার পাঁচজন মারাও গেছে যেটা খবর আছে। কোনো টিনের শিট উড়ে গিয়ে চৌষট্টি জন আহত হয়েছিল, হয়তো আপনারা হয়তো খবরে শুনতে পেয়েছেন। প্রচণ্ড পরিমাণে আজকেও বৃষ্টি হবে আহমেদাবাদ, জামনগর, সুরাট, নাসিক, জলগাঁও, আলুখা, তারপরে ঝান্সি, জগদলপুর, নাগপুর, জব্বলপুর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম। সবথেকে বেশি যে আমরা সতর্কবার্তা থাকছে আহমেদাবাদ, তারপরে একদম গুজরাটের উপকূলবর্তী যে অঞ্চল আছে সুরাট, বোম্বে, এইসব অঞ্চলে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকেও। তাহলে আপনারা যারা যারা যাচ্ছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, যারা যারা ওখান থেকে দেখছেন। এদিকে ফাজিদাবাদ, বিহারের দিকে হালকা একটা বৃষ্টিপাত আমরা একটা সময় লক্ষ্য করতে পারছি। আজ দুপুর থেকে কিন্তু ভারতের মধ্যবর্তী অঞ্চলে এবং একদম উপকূলবর্তী সুরাট, জগদলপুর, আহমেদাবাদের অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। এদিকে আমরা চার তারিখ, পাঁচ তারিখে আমরা দেখব, চার তারিখে আছে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই চোদ্দো তারিখ, যেটা আমরা কালকেও বলেছিলাম। কালকে পুরুলিয়ায়, বাঁকুড়ায় হালকা আমরা বৃষ্টি হয়েছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা যেখান থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি বা কালকে বৃষ্টি পেয়েছেন কিনা। ষোলো তারিখেও আমরা দেখছি, ষোলো তারিখেও কিন্তু সেরকম বৃষ্টি নেই, ভারতবর্ষ পরিষ্কার। এখন উত্তরবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে, যেহেতু ঘূর্ণিঝড় রিমাল সব জলীয় বাষ্প নিজের দিকে টানবে। এখনও পর্যন্ত টানছে না, যেহেতু সমুদ্র এখন তৈরি হয়নি। আমরা ইসিএম ডাব্লিউএমএফ মোডে যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু হবে, হওয়ার সম্ভাবনা প্রায় এইট্টি পার্সেন্ট। এখন ল্যান্ডফল অন্য জায়গাও হতে পারে, আনুমানিক আমরা যেটা বলছি সেটা কিন্তু পরিবর্তন হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ থেকে একটা নিম্নচাপ অক্ষরেখা থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সতেরো তারিখ কোচবিহার, বঙ্গাইগাঁও, তারপরে গোয়ালপাড়া, ধুবড়ি, গুয়াহাটি এইসব অঞ্চলে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আঠেরো তারিখ আমরা যদি যাই, আঠেরো তারিখে রংপুর, ধুবড়ি, লালমনিরহাট আর সিলেট অংশে ঝড় বৃষ্টি থাকছে। ভুবনেশ্বর, বৈষ্ণবীপুর, তারপর হচ্ছে এখানে যে আপনার জায়গাগুলো আপনার দেখে নেন নামগুলো, তারপর বুঝতে পারবেন। এই এই অঞ্চলটাতে রাজারহাট, খুনিয়া, উদয়পুর এইসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখীর ঝড়। আঠেরো তারিখ নাগাদ বাংলাদেশে ভারী ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি থাকছে, প্লাস আসামের তেজপুর আর জোরহাটে ভারী ঝড় বৃষ্টি থাকছে, সঙ্গে কোচবিহার উত্তরবঙ্গে। এদিকে উত্তরবঙ্গে একটা নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে কিন্তু আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা স্প্রেড করবে উত্তর দিনাজপুর অঞ্চলে। দেখুন একদম বৃষ্টিপাতটা আসামের দিকে, দেখুন এই বৃষ্টিপাতটাকে আঠেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত স্প্রেড করলো। দেখুন এই যে নিম্নচাপ অক্ষরেখা এবার কিন্তু চলে যাবে, সিধা ক্রস করবে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে, ইসলামপুর, কিষানগঞ্জ, পানাগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, তারপরে সাইদপুর, জলঢাকা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোকরাঝাড়, গোয়ালপাড়া, ধুবড়ি, লক্ষ্মীপুর, মন্ডি। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের কিছু অংশ, এদিকে আপনার সিলেট, এদিকে আসামের আসামে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে লাগাতার বৃষ্টিপাতের জন্য। আসামের কিন্তু জনজীবন একটু বিপর্যস্ত হতে পারে, কারণ প্রচুর বৃষ্টি হতে পারছে আসামের গোয়ালপাড়াতে প্রচুর বৃষ্টি হবে। আমরা বৃষ্টির পরিমাণটাও মেপে দেখাবো আপনাদেরকে। এদিকে যে একটা ঝঞ্ঝা বা নিম্নচাপ অক্ষরেখা কিন্তু আস্তে আস্তে সরে যাবে, আস্তে আস্তে কিন্তু এটা দিল্লির দিকে এগোবে, আমরা ঝঞ্ঝাও বলা যায়। এদিকে রাজশাহীতে বৃষ্টিপাত হবে, দেখুন কুড়ি তারিখ নাগাদ বাংলাদেশে ঝড় বৃষ্টিটা প্রবেশ করবে, তারপরে দক্ষিণবঙ্গে একুশ তারিখ নাগাদ আবার ঝড় বৃষ্টি হবে। এখন কিন্তু দক্ষিণবঙ্গে একটু তাপমাত্রা বাড়তে পারে, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের থেকে এখন একটু বেশি থাকবে। কিভাবে থাকবে, কেন থাকবে, সেটা সব কিছুই থাকছে, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। এদিকে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, তারপরে এদিকে আপনার জায়গাগুলো দেখে নিন, গোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, লংডিং, ডিমাপুর। আসামের গোয়ালপাড়াতে সবথেকে বেশি বৃষ্টি আমরা শো করতে পারবো। এদিকে দক্ষিণবঙ্গে আমরা এক কুড়ি একুশ তারিখের পর থেকে, উত্তরবঙ্গ কুড়ি তারিখ পর্যন্ত, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে একুশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে।
একুশ তারিখেও বৃষ্টিপাত আছে। তারপরে দক্ষিণবঙ্গে একুশ তারিখ দুপুর দুটো, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর আর মেহেরপুর, আলমডাঙ্গা এইসব অঞ্চলে ভারী তো অতি ভারী বৃষ্টির সাথে কিন্তু ঝড় থাকতে পারে। এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। বাইশ তারিখ থেকে নিম্নচাপ, একুশ তারিখ থেকে নিম্নচাপের শুরু বঙ্গোপসাগরে, তারপরে বাইশ তারিখ থেকে ঘূর্ণিঝড়ের শুরুয়াত হবে বঙ্গোপসাগরে। অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় রিমালে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা বাইশ তারিখ শো করতে পারছি, বাইশ তারিখ বাংলাদেশের ঝড় বৃষ্টি আছে। তারপরে বাইশ তারিখ পর থেকে আর একটা ঝঞ্ঝা বা আর একটা নিম্নচাপ অক্ষরেখা বা ঘূর্ণবর্ত তৈরি হতে পারে, তার প্রভাবে আবারও উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত আছে পশ্চিমের জেলাগুলোতে। বাইশ তারিখ নাগাদ বাঁকুড়া, আসানসোল, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, তারপরে আপনার চাকুলিয়া, খড়গপুর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদও বৃষ্টিপাত থাকছে। ঝাড়খণ্ডের ধানবাদ, বর্ধমানও বৃষ্টি আছে। কলকাতাতেও চন্দননগর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টও বর্ধমানও বৃষ্টি আছে। এদিকে শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর, বরিশালও বৃষ্টিপাত আছে। তিরিশ তারিখ নাগাদ কিন্তু সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, কারণ জলীয় বাষ্প সব এখানে চলে আসবে। দেখুন এই যে জলীয় বাষ্প এখানে কিন্তু সব চলে আসবে। এর প্রভাবে কিন্তু এইখানে ঘূর্ণিঝড়টা দেখুন, এই যে মুখটা আপনারা পুরোপুরি দেখুন, এই যে এটা মুখ, এটা ঘূর্ণিঝড়ের মুখটা, এই ঘূর্ণিঝড়ের মুখ কিন্তু আমাদের একদম সমুদ্রের মাঝখানেই, সমুদ্রের মধ্যেই আছে, আর কিছুটা অংশ মায়ানমারের দিকে আছে। এই যে অ্যান্টি ক্লকওয়াইজ দেখুন এই পাশে অ্যাঙ্গেল হয়ে আছে, দেখুন অ্যাঙ্গেলটা কিন্তু সমুদ্রেই আছে একদম, কিন্তু এদিক অ্যাঙ্গেলটা এরকম নাই, কিন্তু অ্যাঙ্গেলটা এরকমভাবে আছে। এরকম করে অ্যাঙ্গেল থাকলে তো এদিকে যেত, কিন্তু অ্যাঙ্গেলটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, তো অ্যান্টি ক্লকওয়াইজ আমরা এইভাবে শো করতে পারবো, বা এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ যদি দেখি তো এইভাবে এগোবে ঘূর্ণিঝড়টা। যেটুকু আমাদের সম্ভাবনা আছে একদম কলকাতা, ভুবনেশ্বরের বালাসরের দিকে কিন্তু এটার ঘূর্ণিঝড়ের গতিমুখ বা অভিমুখ কলকাতা বালাসর নিয়েই। ঘূর্ণিঝড়ের যে এরিয়া ডিস্টেন্স সেটা কিন্তু প্রায় অনেকটাই বেশি। আমরা যদি গাস্টিংয়ে যাই তাহলে আমরা বুঝতে পারবো। বৃষ্টিপাত কিন্তু অনেক নিয়ে আসবে। দেখুন কতটা বৃষ্টিপাত নিয়ে আসছে, দেখুন এখনই বৃষ্টিপাত কিন্তু পঁচিশ, তারপরে এদিকে একশো তেইশ, উনিশ, কুড়ি, এটা আরও বাড়বে। প্রচণ্ড ভারী বৃষ্টি হয় যেহেতু ফ্ল্যাশ ফ্লাডের মতো বৃষ্টি হয়, ঘূর্ণিঝড়ের যে বৃষ্টিপাত হয় একবারে কিন্তু প্রচুর বৃষ্টি, অনেক জলীয় বাষ্প সংগ্রহ করে একবার স্থলভাগে ঢেলে দেয়। তাহলে আমরা ওই গাস্টিংয়ে যাব, ঘূর্ণিঝড়ের হাওয়ার যে গাস্টিং, শুধু এখন যদি আমরা শুধু হাওয়া দেখি তাহলে কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার অ্যাচিভ কিন্তু করে নিচ্ছি, ঘন্টায় সত্তর কিলোমিটার। তাহলে বুঝতে পারছেন ঘন্টায় সত্তর কিলোমিটার মানে কতটাই। আমরা যদি গাস্টিংয়ে যাই, মানে হাওয়ার যে গতি, হাওয়ার যে দাপট, ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ যে হাওয়ার যে ঝোড়ো দাপট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো একশো দশ কিলোমিটার ঘন্টায়, একশো কুড়ি। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমাল ধেয়ে আসবে দক্ষিণবঙ্গের দিকে। বাংলাদেশের এই সব অংশে কিন্তু খুলনা, কলাপাড়া, বরিশাল যারা যারা দেখছেন, আর চট্টগ্রাম, মহেশখালী, সাবধান থাকুন। মহেশ যেহেতু এটা লাগোয়া অঞ্চল দিয়ে যাবে, তাহলে আপনার কোন কোন জায়গায় এইসব তীক্ষ্ণা, মহেশখালী, চট্টগ্রাম এইসব অঞ্চলে কিন্তু কুমিল্লা, ঢাকা, কলকাতায় প্রবল কিন্তু একটা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর ইসিএম ডাব্লিউ কিন্তু আমরা সঠিক একদম মোট একদম ইনফরমেশন পাই, যেটা আমরা আমাদের ইন্ডিয়ান যে স্যাটেলাইট থেকে এখন আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু খুব ভালো। আর আমরা কিন্তু সঠিক নির্ভুলভাবেই পাই। এই যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রিমাল, অনেকেও বলতে পারে দাদা এখনও তো নিম্নচাপ তৈরি হয়নি। বলছি দাদা তৈরি হয়নি, কিন্তু তৈরি হবে, আগের থেকে সতর্ক বার্তা দিয়ে রাখলাম, কারণ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু হবেই। ল্যান্ডফল অন্য জায়গায় হতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঘূর্ণিঝড় রিমাল আসছে। সাবধান থাকুন, সতর্ক থাকুন। আর আমরা এই মুহূর্তের টেম্পারেচারটার দিকে চলে যাব, কোথায় কী অবস্থা হতে পারে আজকে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের, বাংলাদেশের তাপমাত্রা কত থাকতে পারে। দেখুন যে জায়গায় ঘূর্ণিঝড়টা হবে সে জায়গায় কিন্তু প্রবল সমুদ্র গরম হচ্ছে, এর প্রভাবেই কিন্তু এই ঘূর্ণিঝড়টা এখানে তৈরি হবে, আর এখান থেকে জলীয় বাষ্প সংগ্রহ করবে, এখান থেকে একটা নিম্নচাপ তৈরি হবে। দেখুন এই যে প্রচণ্ড যে গরম, এই যে গরম কিন্তু প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এই জায়গাটায় থাকবে, পঁয়তাল্লিশ ডিগ্রি। বুঝতে পারছেন তো কতটা তাপমাত্রা। আর সমুদ্রের জল একভাবে গরম হচ্ছে, তাহলে আমরা এদিকে ঢাকা, রংপুরের দিকে গরম থাকছে আজকে, ময়মনসিংহ, সিলেটের দিকে গরম থাকবে, রংপুর, আর উত্তরবঙ্গে আজকে গরমের পরিস্থিতি থাকবে, শুকনো ওয়েদার, ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা আছে। পনেরো তারিখ নাগাদ আমরা একটু দেখবো আপডেটটা। পনেরো তারিখ নাগাদও গরম থাকছে। পনেরো তারিখ গরমটা কিন্তু একটু স্প্রেড করলো, ষোলো তারিখে আরও স্প্রেড করবে। ষোলো তারিখে কিন্তু বাংলাদেশে প্রবল গরম থাকবে, ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর। আমরা তাপমাত্রাটা দেখে নেব একবার। সতেরো তারিখেও কিন্তু মালদা পর্যন্ত গরমটা চলে আসলো, আঠেরো তারিখেও গরমটা স্প্রেড করলো, হালকা একটু কমলো এদিকে, উনিশ তারিখ আবার কমে গেল, কুড়ি তারিখ কমে গেল। তো কলকাতার দিকে কিন্তু সেরকম আমরা আজকে গরমটা দেখতে পাচ্ছি না, আমরা তাপমাত্রা দেখলে বুঝতে পারবো। তাপমাত্রা যদি যাই ষোলো তারিখ নাগাদ, ষোলো তারিখ, সতেরো তারিখ বাংলাদেশে গরম থাকছে, কতটা তাপমাত্রা থাকতে পারে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, সিউড়ি, বর্ধমান এসব অঞ্চলে কিন্তু তাপমাত্রা অনেকটাই থাকবে। কলকাতার তাপমাত্রা দেখুন ছত্রিশ আর জামশেদপুরের তাপমাত্রা বিয়াল্লিশ, সিউড়ির বিয়াল্লিশ, ঢাক দুমকাতে বিয়াল্লিশ, নলহাটিতে একচল্লিশ, আর এদিকে কাপাসিয়াতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ, কিশোরগঞ্জে চল্লিশ, উনচল্লিশ, আঠেরো তারিখে একটু আরও গরমটা থাকবে। আঠেরো তারিখে তেতাল্লিশ, কলকাতায় পঁয়ত্রিশ, সিউড়িতে দুর্গাপুরে এখন বিয়াল্লিশ, আসানসোলে বিয়াল্লিশ, চিত্তরঞ্জন রঘুনাথপুরে বিয়াল্লিশ, পুরুলিয়াতে তেতাল্লিশ ডিগ্রি। পুরুলিয়াতে কিন্তু আবার সে রেড অ্যালার্ট আসতে পারে তাপপ্রবাহে, তেতাল্লিশ তেতাল্লিশ ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে তাপমাত্রা। কিন্তু কলকাতার তাপমাত্রা কিন্তু সেভাবেই থাকার সম্ভাবনা আছে, বাড়বে না। ছত্রিশ ডিগ্রি। নদিয়া ডিস্ট্রিক্টে আটত্রিশ উনচল্লিশ থাকবে, মালদাতে উনচল্লিশ। উনিশ তারিখ থেকে তাপমাত্রা আবার একটু কমবে, কিন্তু উনিশ তারিখ কমার কিন্তু কলকাতাতে কমবে আর উত্তরবঙ্গের দিকে আর বাংলাদেশে কিছুটা কমলেও এই কিছু কিছু জায়গায় কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা। উনিশ তারিখ সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়াতে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরে চুয়াল্লিশ, চাকুলিয়াতে চুয়াল্লিশ, চুয়াল্লিশ। তাহলে পুরুলিয়াতে সব থেকে বেশি আর ধানবাদে সব থেকে বেশি ছেচল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তো বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু রেকর্ড একটা আবারও পাচ্ছি। কুড়ি তারিখ থেকে আবার একটু তাপমাত্রা কিন্তু নিচের দিকে নামা শুরু করবে আস্তে আস্তে। ঝড় বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ জামশেদপুরে উনচল্লিশ, খড়গপুরে আটত্রিশ, ছত্রিশ। পশ্চিমের জেলাগুলোতে কিন্তু একটু গরম থেকে যাচ্ছে, যেটা আমরা ট্র্যাক করলাম আটত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত থেকে যাচ্ছে। তাও একটু পরের দিকে কমছে, তেইশ তারিখ নাগাদ উনচল্লিশ, যেখানে ছেচল্লিশ ছিল উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা বৃষ্টিপাত একবার রেন অ্যানিমেশনে চলে যাব। রেন অ্যানিমেশনে আমরা বুঝতে পারি যে কতটা বৃষ্টিপাত কোথায় হতে পারে। নেক্সট দশ দিনে আমরা দেখে নেব। দেখুন এই পাশে যে ঘূর্ণিঝড়ের যে বৃষ্টি সেটা কিন্তু দেখেন এখানে কিন্তু তিনশো মিলিমিটার, শ্রীলঙ্কায় একটা বন্যার পরিস্থিতি হতে পারে, চারশো মিলিমিটার কাছাকাছি বৃষ্টি। আর এদিকে গোয়ালপাড়া আসামের দিকে, গুয়াহাটির দিকে কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুরের দিকে আছে বৃষ্টিপাত, মোটামুটি চলবে, কমে যাবে না, বৃষ্টিপাত আছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মেন আমরা মেন ফোকাস থাকবে এখন ঘূর্ণিঝড়ের উপরে, কারণ ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়। ঘূর্ণিঝড় রিমাল, সাবধান থাকুন, সতর্ক থাকুন। রিমাল আসছে আর আসার সম্ভাবনা আরও কিন্তু বাড়ছে। যারা উপকূলবর্তী অঞ্চলে আছেন তারা অবশ্যই সাবধান থাকুন। দীঘা, কন্টাই, মন্দারমণি, যারা যারা ওখানে বসবাস করেন সেখানে কিন্তু অনেকটাই ঝড়ের যে ক্ষতিগ্রস্ত অঞ্চল বেশি হয় সেখানে সাবধান থাকুন, সতর্ক থাকুন। চাষি ভাইরা, মৎস্যজীবীরা, বাইশ তারিখ মৎস্যজীবীদের জন্য অ্যালার্ট থাকছে, বাইশ তারিখের পর থেকে সমুদ্রে যাবেন না। আর কৃষক ভাইদের জন্য যে সতর্কবার্তা হচ্ছে, যারা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন আর আগের থেকে ব্যবস্থা গ্রহণ করুন। বৃষ্টি কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য প্রবল বৃষ্টি হয়ে যেতে পারে।